নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি যে যেখানে আছো ভালো আছো আর সুস্থ আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। তো চলো আমার আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome জানিয়ে শুরু করছি। আজকে তো মাসেরই তো প্রথম প্রথম শুরু, মাসটা দশ তারিখ হবে হয়তোবা, আর দিনটি হচ্ছে আজকে বুধবার। তো মাসকাবারির বাজারগুলো করে নিয়ে এসছে কালকে রাত্রিবেলা, সেগুলোই আজকে সব ঢালবো। তো ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। আমাদের এই চাকরি জীবনে, মানে তোমার দাদাভাই যে চাকরি করে, সেই আমাদের এই সীমাবদ্ধভাবে বাজার করতে হয়, মানে যেটুকু আয় সেটুকু হিসেবে ব্যয় করতে হয়। তো সেই হিসেবেই খুব অল্প স্বল্প, আর আমরা তো দুজন মোটে মানুষ আর একটা ছোটো বাচ্চা, তো সেই হিসেবে সেরকম খুব একটা বাজার করতে হয় না, তবুও অনেক হয়ে যায়। যেমন এই মাসটাতে অনেক টাকা হয়ে গেছে বাজার করা। তো এই মাসটাতে একটুখানি চাপ পড়বে তোমার দাদাভাইয়ের উপরে, সেটা হচ্ছে এই দেখতে পাচ্ছ এখনই সাতশো বিরাশি টাকা অলরেডি হয়ে গেছে, আরও এখনও কিছু যোগ করা বাকি আছে, সেগুলো দিয়ে যোগ করে দেখি কত হচ্ছে। তার আগে দেখো এখানে ছাতুটা ঢেলে নিলাম, মানে ডিঙ্কা তো ছাতু খাই সকালবেলা করে, ওর জন্য ছাতুটা আনাতেই হবে, সেই জন্য ছাতু নিয়ে নিয়েছি দু প্যাকেট। আর হচ্ছে এই যে মশলাদানিটা দেখতে পাচ্ছ, এটা না ধুয়ে রেখে দিয়েছিলাম, ভাবলাম ভেবেছিলাম যে বাজার যখন করে নিয়ে আসবে তখন একেবারে সব কিছু ঢালবো, তো আজকে ঢালা হলো। এখানে ঢেলে ফেললাম কালো জিরে আর হচ্ছে জিরার গুঁড়ো, এখানে চানাচুর। এই চানাচুরটা খেতে এত টেস্টি না কি বলবো। তারপরে এই যে বললাম যে আরও কিছু কিছু যোগ করা হয়নি, সেগুলো হচ্ছে এই যে লাইজল, ফিনাইল, সেগুলো যোগ করা হয়নি। তো দেখো সব কিছুই যা যা সংসারের প্রয়োজন সব কিছুই আমরা একেবারেই বাজারটা করে নিই। এইভাবে বাজার করতে গেলে না মাসে একটু সুবিধে হয়। তো এই যে দেখো পর থেকে আবার যোগ করেছি এক হাজার দুশো বত্রিশ টাকা অলরেডি হয়ে গেছে।
আর একটা জিনিস অ্যাড করা হয়নি, সেটা হচ্ছে ডিঙ্কার এই খাবারটার মানে দামটা অ্যাড করা হয়নি। পিডিয়াশিওর এটা নিয়েছি এবার। তো বন্ধু বন্ধুরা তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে যে এই খাবারটা বাচ্চাদের জন্য কতটা ভালো আর কতটা খারাপ। আমাকে মানে তোমার দাদাভাই তো আনতে গেছিলো অন্য খাবার, সেটা ছিল না জন্য মানে দোকানদার বললো যে এই খাবারটাও খাও, এটাও খাওয়ানো যেতে পারে। তো এইবার ডিঙ্কাকে এটাই দিচ্ছি। আর এটা হচ্ছে ভ্যানিলা আছে, কিন্তু কি ডিঙ্কা এটা খেতে পছন্দ করে না, তো দেখি খায় কি না। তারপরে আর কি সব জিনিসপত্র আনপ্যাক করে চলে চলে এলাম ঘরে। তারপরে স্নান ধান করে এখন পুজো করব, তাই একটুখানি শাড়ি পরে নিয়েছি। আর এখানে আমি সিঁদুরটাও ঠেকিয়ে নিলাম। তো চলো এবার যাই পুজো করতে। আর বলে দিই আজকে কিন্তু আমি যাব শ্বশুরবাড়ি প্লাস বাবার বাড়ি। তো দেখো চেহারাটা দিনের দিন এতটা ডাল হয়ে যাচ্ছে যে কি বলবো, মানে কেন যে এত খারাপ হয়ে যাচ্ছে বুঝতে পারছি না। তার উপরে আবার এই যে কানে কানের নেই, সেজন্য একটু বেশি খারাপ লাগছে। তারপরে আর কি আজকে ফুল পাইনি, তাই চলে গিয়েছিলাম জেঠিমার বাড়িতে। আর জেঠিমা আমার জন্য না ফুল রেখেই দেয়, কারণ গেটটাতে তালা মারা থাকে, গেটের চাবিও জেঠিমার কাছেই থাকে। তো গেটের চাবি আনতে গিয়ে জেঠিমা বলে আমার কাছে অনেক ফুল আছে, তো নিয়ে যাও। তো সেই জন্য নিয়ে চলে এসেছি। আর দেখো ফুল কিন্তু আমাকে অনেকগুলোই দিয়েছে। আর এই জবা ফুলটা কিন্তু আমাকে বেশ সুন্দর লাগছিল। আর জবা ফুলটা এতটা ছোট জবা ফুল যে কি বলবো, এরকম জবা ফুল আমি আগে দেখিনি, বড় বড় জবা ফুলগুলো দেখেছিলাম, আর এটাও কিন্তু আমি দেখেছি। এটা একটা ঘিয়া কালারের জবা ফুল দিয়েছে, আর লাল জবা ফুলও দিয়েছে। এই যে দেখো লাল জবা দিয়েছে, আর কিছু সাদা ফুল দিয়েছে। ব্যাস আমার এইটুকু ফুলই যথেষ্ট, অনেক বেশি পেয়েছি। পুজো করা কমপ্লিট। তারপরে দেখো ঘরে এসেই জামাটা চেঞ্জ করে, শাড়িটা চেঞ্জ করে এখানে জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি, কারণ ডিঙ্কাকে স্কুল থেকে নিয়ে আসার পরে ভাবছি ওকে খাইয়ে দাইয়ে বেরিয়ে পড়বো, তো সেই জন্য গুছানোর টাইম নেই। আর এখন আমার কাছে এক ঘন্টার মতো সময় আছে। এখন সময় হচ্ছে দেড়টা, আর ডিঙ্কাকে আনতে যাওয়ার সময় হচ্ছে আড়াইটা। তো ভাবলাম এক ঘন্টা সময় আছে, মানে এক ঘন্টাতে গুছানো হয়ে যাবে, আর আবার আমার খাওয়াও হয়ে যাবে। তো সেই জন্য ভাবছি আগে গুছিয়ে নিই, তারপরে খাবো। তো দেখো অনেক জিনিসপত্র নিয়ে যেতে হচ্ছে, আমি যাচ্ছি কিন্তু দুদিনের জন্যই। কিন্তু কি ওই যে বাচ্চা আছে, বাচ্চা থাকলে কিন্তু জিনিসপত্র একটু বেশি নিয়ে যেতেই হয়। হ্যাঁ, তারপরে আমি তো আবার আজকে শ্বশুরবাড়িতে মনসা পুজো আছে, সেই জন্য একটা শাড়ি নিয়ে নিলাম। আর ডিঙ্কারই বেশি জামা কাপড় নিয়েছি।
হুম, তো চলো আমার গোছানো কিন্তু হয়ে গেছে। আর এই যে এখন আমি শাড়িটা পরে নিলে কিন্তু আমার কমপ্লিট হয়ে যাবে। শ্বশুরবাড়ি যাচ্ছি, একটু শাড়ি টাড়ি না পরলে না পুজোর সময় খুব একটা ভালো লাগে না, তো সেই জন্য শাড়িটা নিয়ে নিলাম। আর নিয়ে নিলাম ব্রাশ। ব্রাশটা কিন্তু মাস্ট, সকালবেলা হতে গেলে আমাদের যেটা সবথেকে দরকারি জিনিস সেটা হচ্ছে ব্রাশ। আর তারপরে এই যে ডিঙ্কার জন্য নিয়ে নিলাম ছাতু, আর হচ্ছে ডিঙ্কার সন্ধেবেলাতে খাবার জন্য খাবারটা নিয়ে নিয়েছি। তো চলো ডিঙ্কার জিনিসপত্র গুছানো কমপ্লিট, ওর খাবার দাবারও নিয়ে নিয়েছি। ব্যাস চলো এবার ব্যাগটা কমপ্লিট গোছানো, এইবারে যাব ডিঙ্কাকে আনতে। আর এই যে ডিঙ্কাকে এটা পরাবো আর এটা আমি পরে যাব, সেই জন্য এগুলোকে বের করেই রাখলাম। চলো এবার ডিঙ্কাকে আনতে যাই। এই দেখো এসে দেখি ডিঙ্কা বলছে মা আমি এখানে বসবো, তো ওকে একটুখানি এখানে বসালাম বাইরে। আর তারপরে দেখো ও সাইকেলে না একা একাই উঠতে শিখে গেছে। আর আমি যদি একটু ধরি ওর খুব রাগ হয়ে যায়, বলে আমি একা একাই উঠবো, তো সেই জন্য ওকে একাই উঠতে দিলাম। আর এই রাস্তাটাতে খুব একটা গাড়ি ঘোড়া চলাচল করে না, তাই একটুখানি ভিডিও করলাম। ব্যাস বাড়িতে এসে ডিঙ্কাকে খাইয়ে আমি খেয়ে এখন হয়ে নিচ্ছি রেডি। ডিঙ্কাকে কিন্তু রেডি করিয়ে দিয়েছি। আর এই দেখো কুর্তিটা আমার কিন্তু একেবারে নতুন, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবে। তো চলো রেডি হয়ে গেছি, বেরিয়ে পড়ি। চলে এসেছি শ্বশুরবাড়িতে। আর এসেই দেখি কিন্তু পুজো আরম্ভ হয়ে গেছিলো। এসে ঝটপট করে একটু শাড়িটা চে মানে শাড়িটা পরে নিয়েই এখন চলো যাওয়া যাক, মানে কাকা শ্বশুরের বাড়িতে পুজোটা হচ্ছে তো সেখানেই যাব। চলো আমি এখানে কিন্তু অনেকক্ষণ বসেছিলাম, পুজো যতক্ষণ হলো ছিলাম, পুজোটা শেষ হয়ে গেল। আর এই যে দেখো এখন পিসি শাশুড়ি কাকি শাশুড়ি সবাই মিলে প্রসাদ দিচ্ছে। আর এই যে আমাদের মা মনসা, এটা আমাদের বংশেরই পুজো, বাট আমার কাকা শ্বশুররাই করে। আর আমার শ্বশুরমশাই বেশিরভাগই কিন্তু মনসা ঠাকুরই বানায়। আর আমি যে ভোগটা নিয়ে এসেছিলাম সেটা এই যে নিয়ে চলে এসেছি। আর এটা থেকেই কিছুটা আবার ননদের বাড়িতে দিব প্রসাদ। তো এই তিনটে লাড্ডু রেখে মানে প্রসাদ রেখেই দিচ্ছি। আর সবাইকে প্রসাদ দেওয়া হয়েও গেছে বাড়িতে, বাবাকে দিলাম, ডিঙ্কাকে দিলাম, আমি নিজে খেলাম, মা খেলো। আর মা তো আজকে উপোস করেছিল, আর মাকে এক্সট্রাভাবে ওই বাড়ি থেকে অনেকগুলো প্রসাদ দেওয়া হয়েছিল। আর এই যে আমাদের বাড়ির ছোট্ট অ্যান্ড লিটল সদস্য, সেটা হচ্ছে রিঙ্কু। তো দেখো আমি কিন্তু আসতে গেলে ও আমাকে যেহেতু চেনে না, আমাকে কিন্তু কামড়াতে আসে।
তো এই যে দেখো বন্ধুরা, এইটা হচ্ছে তার পরের দিন সকালবেলা, মানে বৃহস্পতিবারের দিন। বৃহস্পতিবারের দিন আমি ঘুম থেকে উঠেই দেখি ডিঙ্কা বাবার সাথে ঠাকুর বানাচ্ছে। আসলে ডিঙ্কার না, মানুষ বলে না যে বাচ্চাদের একটা বংশগত অভ্যাস থাকে, সেটা হচ্ছে আমার ছেলেরও আছে। মানে আমার শ্বশুরমশাই যেহেতু ঠাকুর বানায়, ডিঙ্কারও কিন্তু এই অভ্যাসটা অবশ্যই আছে। বাড়িতেও বলে, মা আমি দাদার মতো ঠাকুর বানাবো। তো আমি ওকে সেই জিনিসটা থেকে আটকাই না। আর এই যে দেখো, এখানে এসেও দাদুর সাথে ঠাকুর বানাতে শুরু করে দিয়েছে। আসলে এখানে যদি থাকতাম হয়তো ডিঙ্কা ঠাকুর বানাতে শিখেও যেত, কী বলবো আর। ওই জিনিসটা, যে জিনিসটা ভালোবাসে করতে, সেটা কিন্তু খুব মন দিয়ে করে। তোমাদের দাদাভাই যদি এখান থেকে মানুষ হতো বাবার কাছ থেকে, তাহলে অবশ্যই কিন্তু ঠাকুর বানানোটা শিখতো। কিন্তু যেহেতু এখানে মানুষ হয়নি, তাই ওর এগুলোর দিকে কিন্তু খুব একটা নলেজ নেই, আর ও এগুলোর দিকে পারেও না করতে। কিন্তু আমার ইচ্ছে আছে যে আমার ছেলেকে আমি ঠাকুর বানানো শেখাবো, কিন্তু সেটা পড়াশোনার পরে। পড়াশোনাটা অবশ্যই আগে শেখাবো, তারপরে ঠাকুর বানানো শেখাবো, এটা আমার ইচ্ছে আছে। তো দেখা যাক। তারপরে আর কি চলে এলাম ঘরে, আর এসে দেখি আমাদের বাড়ি, এই শ্বশুরবাড়িতে নিমন্ত্রণ দিয়ে গেছে। আর সেটা হচ্ছে এই যে পৈতার রবিবারের দিন নিমন্ত্রণ আছে। আজকে তো বৃহস্পতিবার, মাঝে দুটো দিন আছে। তো ভেবেছি রবিবারের দিন আসবো আবার, মানে আমি কালকে চলে যাব শুক্রবারের দিন। তো মা বললো যে রবিবারের দিন আসবি, নিমন্ত্রণ খেয়ে দিয়ে আবার চলে যাবি। তো সেই মতো ভেবে রেখেছি আসবো। আর এই যে দেখো রবিবারের দিন কিন্তু নিমন্ত্রণ, রবিবারের দিনই কিন্তু খাওয়া দাওয়াটা আছে। আর আমি যেহেতু এসব অনুষ্ঠান অ্যাটেন্ড করিনি খুব একটা, তো খুব আমার ইচ্ছে আছে যে আমি আসবো। তো দেখা যাক আসতে পারি কি পারি না, আর যদি আসতে পারি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো বন্ধুরা, আমি আমার ভিডিওটিকে এখানে এন্ড করছি। দেখা হচ্ছে আবার যে কোনো একটা নেক্সট ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye.